বয়স এই সবে মাত্র ৮ বছর, আর এই বয়সে কিনা রাজ্য স্তরের ক্রীড়া প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করল গোঘাটের শ্যামবাজার গ্রাম পঞ্চায়েতের শেওড়াগেরিয়া গ্রামের আদিবাসী কন্যা তৃষা মুর্মু। রাজ্য স্তরের প্রতিযোগিতায় নিজের গ্রামের নাম উজ্জ্বল করায় সকল গ্রামবাসী প্রথাগত বাজনা বাজিয়ে শুভেচ্ছা জানিয়ে তৃষাকে গ্রামে নিয়ে যায়। জানা গেছে, শেওড়াগেরিয়া আদিবাসী প্রাথমিক বিদ্যালয়ে দ্বিতীয় শ্রেণীতে পড়ে তৃষা। ছোট থেকে খেলাধুলায় অত্যন্ত পারদর্শী এই খুদে। প্রথমে পঞ্চায়েত স্তর, তারপর বদনগঞ্জ সার্কেল, তারপর আরামবাগ সাব ডিভিশন, তারপর জেলা, এই চারটি স্তরেই হাইজাম্প প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করার পর পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী নেতাজি সুভাষচন্দ্র বসু ক্রীড়াঙ্গনে ৪০তম বার্ষিক ক্রীড়া উৎসবে অংশ নিয়েছিল তৃষা। গত ২৮শে ফেব্রুয়ারি ছিল তার প্রতিযোগিতা। সেই প্রতিযোগিতায় বালিকাদের বি গ্রুপে অংশগ্রহণ করে প্রথম স্থান অর্জন করেছে সে। প্রতিযোগিতায় জয়লাভ করে পুরস্কার জিততেই তাকে শুভেচ্ছা জানাতে স্কুলের শিক্ষক থেকে শুরু করে গ্রামের বহু মানুষ গোঘাট স্টেশনে অপেক্ষারত ছিলেন। রীতিমতো প্রথাগত বাজনা নিয়ে অপেক্ষা করছিলেন তারা। দুপুর নাগাদ তৃষা স্টেশনে নামতেই ফুলমালা দিয়ে শুভেচ্ছা জানিয়ে তাকে কোলে তুলে আনন্দ করতে থাকেন সকলে। তৃষার স্কুলের সহকারী শিক্ষক আশিস কুমার খাঁ বলেন, আমাদের স্কুলের ৭০ বছরের ইতিহাসেই প্রথম কোনো পড়ুয়া রাজ্য স্তরে চ্যাম্পিয়ন হলো। তৃষা আমাদের সকলকে গর্বিত করে তুলেছে। সত্যি বলতে এতটা সাফল্য আমরা আশা করিনি, কিন্তু আমাদের আশার থেকে অনেক বেশি সাফল্য সে পেয়েছে। তাই এই আনন্দ ভাষায় প্রকাশ করা সম্ভব নয়।
এই যে রাজ্যের মধ্যে ফার্স্ট, কি বলবেন?
মানে এটা তো ভাষায় প্রকাশ করা যাচ্ছে না, মানে যে আমাদের আনন্দের অভিব্যক্তি ওকে নিয়ে, মানে যেটা আমরা আশা করিনি তার অনেক উপরে, অনেক উপরে ও করে দিয়েছে। আর আমাদের স্কুলের 70 বছরের স্কুল, স্কুল কেন পুরো চক্রে কোনো দিন আজ পর্যন্ত কেউ স্টেট চ্যাম্পিয়ন কেউ হয়নি। এই ফার্স্ট একটি বাচ্চা আমাদের স্কুল থেকে, এটা তো আমাদের অবশ্যই বিশাল বিশাল গর্বের ব্যাপার যে আমাদের বিদ্যালয়ের এই ছাত্রী ও হুগলী জেলাকে গর্বিত করেছে। টোটা arambagh sub division, Badanganj circle, আমাদের স্কুল, শ্যামবাজার গ্রাম পঞ্চায়েত, সবাইকে গর্বিত করেছে।
কোন জায়গায় খেলাটা ছিল? কোন জায়গায় খেলাটা ছিল?
খেলাটা ছিল শালবনী নেতাজি সুভাষচন্দ্র বোস ক্রীড়াঙ্গন।
কদিন ছিল?
দুদিন খেলা ছিল।
শুধু শিক্ষকরাই নয়, তৃষার কারণে গর্বিত বলে জানিয়েছেন শ্যামবাজার গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রভাত গোস্বামী। নিজের গ্রাম পঞ্চায়েত এলাকার ছোট্ট এক আদিবাসী কন্যার সাফল্যে তিনি এতটাই খুশি যে আগামী দিনে তৃষার পড়াশোনার সমস্ত দায়িত্ব নেবেন বলেই তিনি জানান।
দাদা, কি বলবেন? আপনাদেরই তো পঞ্চায়েতের একটা বড় সাফল্য।
দেখুন, ওই বাচ্চাটি পুরো আমাদের গ্রাম পঞ্চায়েতের মুখ উজ্জ্বল করেছে। গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে ওনার কাছে অত্যন্ত কৃতজ্ঞ আমরা। আমরা গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে ওনার ভবিষ্যতে লেখাপড়ার সমস্ত দায়িত্ব নিতে আমরা তৈরি এবং নেব।
কি চাইবেন আগামী দিনে?
আগামী দিনে ওনার ভবিষ্যৎ আরও উজ্জ্বল হোক এবং উনি সুস্থ থাকুক বাচ্চাটি।
কি বার্তা দিবেন এই যে খেলাধুলা আস্তে আস্তে নেই বলে?
এই দেখে প্রত্যেকটি পাশাপাশি যতগুলি অঞ্চল আছে স্কুলে বাচ্চাদের শিক্ষা নেওয়া উচিত যে এইভাবে এগিয়ে গেলে আরও উন্নত করা যাবে।
পঞ্চায়েত প্রধানের মতোই তৃষার পাশে থাকার আশ্বাস দিয়েছেন গোঘাট ২ নম্বর পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ দেবাশিস দত্ত। তিনি বলেন, ক্রীড়া জগতে তৃষা যতদূর এগোতে চাইবে আমরা অবশ্যই তার পাশে থাকব।
পঞ্চায়েতের মেয়ে রাজ্যে প্রথম হয়েছে, কি বলবেন?
দেখুন, এটা অত্যন্ত ভালো লাগছে যে আমার নিজস্ব ব্লকে শ্যামবাজার অঞ্চলে সাওড়াগেরিয়া স্কুলের যে তৃষা মুর্মু যে রাজ্য স্তরে উচ্চলম্ফনে প্রথম হয়েছে, এটা শুধুমাত্র আমাদের ব্লকের সঙ্গে সঙ্গে গোটা হুগলী জেলাকেও সে রিপ্রেজেন্ট করেছে।
কালকে আমি সম্মেলনে গেলাম, আমার একটা সিগারেট ছিল, খেয়ে নিল। আমি এক্ষুনি এনে দিচ্ছি,
এটা আমাদের ব্লকের কাছেও যেমন সার্বিক আনন্দের বিষয়, তেমন গোটা হুগলী জেলার পক্ষেও সার্বিক আনন্দের বিষয়।
এক্ষুনি এনে দিচ্ছি।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে যে ঐকান্তিক প্রচেষ্টায় যে খেলাগুলি হচ্ছিল, সে ব্লক স্তর থেকে সাব ডিভিশন স্তর থেকে শুরু করে জেলা স্তর থেকে শুরু করে যে রাজ্য স্তরে প্রথম হয়েছে, এটা অত্যন্ত আনন্দের এবং গর্বের বিষয় আমাদের কাছে।
কতটা পাশে দাঁড়াবেন এই বাচ্চা মেয়েটার?
দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ঐকান্তিক উদ্যোগে যে খেলাধুলা হয়েছে, তো তিনিও যথেষ্ট অনুপ্রেরণা প্রদান করেন এবং তার ভাবাদর্শে আমরাও আদর্শিত। তো আমরা নিশ্চয়ই পাশে দাঁড়াবো এবং যতটুকু সামর্থ্য আমাদের গোঘাট ২ নম্বর পঞ্চায়েত সমিতির শিক্ষা ক্রীড়া স্থায়ী সমিতির পক্ষ থেকে আমরা পাশে সর্বদা থাকব।
তৃষার কারণে মুখ উজ্জ্বল হয়েছে গোঘাটের। তাই সারাদিনের সমস্ত কর্মসূচি ফেলে রেখে স্টেশনে তাকে শুভেচ্ছা জানাতে হাজির হয়েছিলেন গোঘাট ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌমেন দিগার। তিনি বলেন, তৃষা যাতে ক্রীড়া জগতে আরও অনেক দৃষ্টান্ত স্থাপন করতে পারে তার জন্য গোঘাট প্রশাসন এবং আমাদের তৃণমূল কংগ্রেস সর্বদাই তৃষা ও তার পরিবারের পাশে থাকবে।
একটা সাফল্য রাজ্যেতে,
অবশ্যই এই সাফল্যের অংশীদার হতে পেরে আজকে সারাদিনের যে কর্মসূচি ছিল সব কিছু ছেড়ে দিয়ে আজকে এই গোঘাট স্টেশনে এসে পৌঁছে গেছি। একটা ট্রেন এসে থেমেছে। এই রাজ্য থেকে এই সাফল্য গোঘাট ট্রেনে করে এসে শ্যামবাজার অঞ্চলে সুসুঙ্গিয়া আদিবাসী প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রী ঈশা যেভাবে আমাদের গোঘাটের মুখ উজ্জ্বল করেছে, গোঘাটবাসী তথা আরামবাগ সাব ডিভিশনের যে মুখ উজ্জ্বল করে, তার জন্য অবশ্যই আমরা খুব খুশি।
আগামী দিনে কি বার্তা দিবেন?
আগামী দিনে চাইব এই তৃষা যেন তার ক্রীড়া জগতে আরও বেশি দৃষ্টান্ত স্থাপন করতে পারে, তার জন্য আমাদের গোঘাট প্রশাসন এবং আমাদের গোঘাট তৃণমূল কংগ্রেস সর্বত্রভাবে তার পরিবার এবং তার পাশে আমরা সহযোগিতা করার জন্য আমরা মুখিয়ে আছি।
মেয়ের কারণে সুনাম হয়েছে সকলের, তার সাফল্যের কারণে গর্বিত সমগ্র গোঘাটবাসী। তাই তৃষার মা বাসন্তী মুর্মু এবং তার বাবা সোমাই মুর্মু উভয়ই জানিয়েছেন, মাতা পিতা হিসেবে আমরাও অনেক খুশি, মেয়ের সাফল্যে আমরা গর্বিত বোধ করছি।
কি বলবেন, মেয়ের এই সাফল্যে কেমন লাগছে?
সাফল্য।
ভালো লাগছে? কোথায় খেলাধুলা করতো, মানে শিখতো কোথায়?
শিখতে আমাদের বিদ্যালয়ে।
কে
ডিস্ট্রিক্ট রিপ্রেজেন্ট করেছে।
মাস্টারমশাই শেখাতেন।
কে বেশি আগ্রহ খেলাতে?
যে ঐকান্তিক প্রচেষ্টায় যে আমাদের খেলাধুলা হয়েছিল, সে ব্লক থেকে সাব ডিভিশন, সাব ডিভিশন থেকে জেলা, জেলা থেকে রাজ্যে উচ্চলম্ফনে প্রথম হয়েছে।
উনি ভালো লাগছে? গিয়েছিলেন ওখানে খেলা দেখতে? কী ভেবেছিলেন হবে আপনার মেয়ে?
এটা শুধুমাত্র আমাদের ব্লকের যেমন গৌরব, তেমন গোটা হুগলী ডিস্ট্রিক্টের গৌরব।
কী চাই, পরে কী করবেন মেয়ের?
আমার সাথে সাথে গোটা hooghly জেলার মানুষের এটা আনন্দিত হওয়ার কথা বা আনন্দিত তারা প্রত্যেকে।
মেয়ের ইচ্ছা কি আছে আপনাদের বা ইচ্ছা কি আছে পরবর্তী সময় বড় হয়ে কি করে?
কিসে পড়ে আপনার মেয়ে?
আর মেয়ের সফলতা দেখে খুব আনন্দ লাগছে।
গ্রাম থেকে সবাই এসছে,
গ্রাম থেকে সবাই আসছে, আরও সব।
ভেবেছিলেন আপনার মেয়ে প্রথম হবে?
হ্যাঁ, আমি সেরকম ভেবেছিলাম যে আমার মেয়ে আজ যতটা এগিয়ে, আজ মনে হচ্ছে প্রথম হবে। আর আমাদের আশা পূর্ণ হয়েছে যে উনি প্রথম হয়েছেন, এই আশা নিয়েই ছিলাম।
গিয়েছিলেন ওখানে খেলা দেখতে?
হ্যাঁ, খেলা দেখতেছিলাম, ওনার সারাদিন ওনার কাছে ছায়ার মতো লেগেছিলাম। আমার পরিশ্রম ফলও বৃথা যায়নি। আর ওনার
মেয়েকে খেলা শেখাবেন পরে?
এখন আশা করছি শেখাবো, তবে কিছু সহযোগিতা পেলে আরও একটু সুবিধা হয়। উনি যেমন আরও ওনার। আমি ক্ষেত মজুরে কাজ করি, ক্ষেত মজুরে কাজ করি। আমার নাম সময় মুর্মু।
ওয়ান বাইট রেস্টুরেন্ট, দেশ জুড়ে 300-রও বেশি স্টোর রয়েছে আমাদের। সেই ওয়ান বাইট রেস্টুরেন্ট এখন আপনার শহর আরামবাগে। এখানে পাবেন pizza, pasta, burger, sandwich, fried chicken, Indian, Chinese, এছাড়াও আরও অনেক কিছু খাবার। আমাদের স্টোরের বিশেষ আকর্ষণ, সকাল 11টা থেকে বিকেল 4টের মধ্যে টোটাল বিলের উপর থাকছে 10% ছাড়। এছাড়াও জন্মদিন পার্টি সেলিব্রেশনের জন্য বিশেষ অফার রয়েছে ওয়ান বাইট রেস্টুরেন্টে। আমাদের ঠিকানা আরামবাগ গৌরহাটি মোড়, এইচপি পেট্রোল পাম্পের ঠিক বিপরীতে। যোগাযোগ নাম্বার 8293438968।